তো আমার পেছনে যে গরুটা দেখতে পাচ্ছেন আজকের বাজারের সেরা গরু, আজকের বাজারে সেরা এবং সবচেয়ে বড় গরু, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো এখন ক্রেতা এবং বিক্রেতা দুজনেরই মানে অনুভূতি এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
গরু কি এটা নিয়ে নিছেন নাকি?
জি।
কত টাকা দিয়ে নিছেন?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
জি।
না? তো এই গরু কিনে আপনার অনুভূতিটা কেমন?
ভালো লাগতেছে, আমার পছন্দ হয়েছে, আমি কিনে নিছি।
পছন্দ হয়েছে কিনে নিছেন না কোরবানির জন্য কিনছেন?
জি। কুরবানির জন্য।
ভাই কি জানি বলছিলেন, এটা কি আর বাচ্চা?
হ্যাঁ, হরিঙ্গের বাচ্চা ভাই, হরিঙ্গের বাচ্চা এটা।
পুরা ফরিং। কয়টা লইছুন ফরিংয়ের বাচ্চা?
হরিঙ্গের বাচ্চা বাইশটা।
বাইশটা।
এই যে বাইশটা।
এই সর্বনাশ। দাম দর হয়েছে এটা?
হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ দাম তো হয়েছে।
কত দাম হয়েছে?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। আপনার চাওয়া কত?
হ্যাঁ, আমার চাওয়া ছিল এক লাখ আশি, পাঁচাশি।
আপনার চাওয়া কত ছিল? এক লাখ আশি পঁচাশি। কত হলে ছাড়ে দিবেন লাস্ট?
ভাই দিয়ে পাঁচাত্তর হলে চাই দেন।
আপনি কি ব্যবসায়ী?
ব্যবসায়ী না ভাই, গলে ভাই খামার খামারি।
খামার আছে নাকি? আপনার খামার কোন জায়গায়?
খামার জনকে ভাড়া।
পাড়া। আপনার খামারে টোটাল কয়টা গরু আছে?
গরু আছেন বাইশটা ভাই।
সবগুলা নিয়ে আসছেন?
না, আগে বেশি কিছু টুকটাক।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ফেসবুকের ভাইরাল দরবারি, এখন আমরা তার সাথে কথা বলবো। তার সাথে গরুর বাজারে হঠাৎ দেখা হয়ে গেল, দরবারি পালাইতাছে। এটা কিন্তু এটা কিন্তু পরে যাইবো গা, ভাইরাল দরবারি যাইতাছে গা, ভিডিওর বাইরে যাইতাছে গা, ফেমেতে বাইরে যাইতাছে গা। এটা কিন্তু মানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মাতবর সাহেব?
ইনশাল্লাহ ভালোই, আপনাদের দোয়া ভালোই আছি।
তো আপনারে আমরা ফেসবুকে সবসময় দেখি, আমরা সৌভাগ্য যে আজকে আপনাকে গরুর বাজারে দেখতে পাচ্ছি। তো গরুর বাজারে কি জন্য আসা, বিক্রি করার জন্য না কেনার জন্য?
না না, বিক্রি করার জন্য আমি একটা গরু আনছি, আর আমার মানিক ভাইও গরু আনছে, এই মানে বাজারে আসা।
চালু রে, চালু রে। এই যে আরেকটা ব্ল্যাক বেঙ্গল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত হয়েছে কাকু?
হ্যাঁ, পাঁচ পাঁচ এক লাখ পাঁচ।
কত হইলো ভাই? আশি। এ ভাই কত হয়েছে? চল্লিশ। চল্লিশ। আজকের বাজারে সেরা গরু শাহিওয়ালের মধ্যে করস, ইতিমধ্যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আজকের এই শাহিওয়ালের মধ্যে করস। এটা হচ্ছে চৈতারভিটা একতা বাজারের গরুর হাট। এটা হচ্ছে আমাদের কটিয়াদির মধ্যে মোটামুটি অনেক জনপ্রিয় একটি হাট।
দাম হইতাছে তো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু দুইটা নিয়ে আসলাম।
দুইটা বিক্রি হয়েছে?
জি জি, একটা পেয়েছে।
একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ জি, এটা লইছে।
আর কয়টা রয়েছে? এটা রয়েছে না? দাম দর হয়েছে নাকি?
এ হইতাছে, আর ওই পাঁচ আশি হইতাছে, আশি পাঁচ আশি।
কত দাম হয়েছে এটা? আশি পঁচাশি। আপনার চাওয়াটা কত ছিল?
হ্যাঁ, আমি তো এ লাখ টাকা বা।
লাখ টাকা। কত হলে চাইলে দেওয়ার নিয়ত আছে?
জি আছে, লাইতে পাঁচ কম লাত্তি মাসে গরুটারে।
একদম ফিক্স নব্বই পঁচানব্বই নাকি?
হ্যাঁ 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 জি।
পঁচানব্বই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কালো লালের মধ্যে একটি চমৎকার কালারের গরু আছে। বাইরের চাওয়া ছিল লাখ টাকা, তো উনি পঁচানব্বই এর মতো হলে ছেড়ে দিবে আর কি। তো আপনি কি ব্যবসায়ী নাকি?
না, আমি গিরস।
নাকি আপনার পালিত পালিত গরু?
জি জি, ভালো গরু।
এটা জাত কি?
যা তো এটা আর ওই সার সার গরু।
পালিত মানে কি দেশি নাকি?
দেশি দেশি, জি দেশি।
তো আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। এটা হচ্ছে চৈতারভিটা একতা বাজারের গরুর হাট। এটা হচ্ছে আমাদের কটিয়াদির মধ্যে মোটামুটি অনেক জনপ্রিয় একটি হাট। আজকের হাট হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় দিনের হাট। তো আজকে খুবই জমজমাটপূর্ণ হাট। তো আমরা উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আস্তে আস্তে বাজারের ভিতরে ঢুকবো এবং বাজারের বিভিন্ন গরু আপনাদেরকে দেখাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং বিভিন্ন কিছু জানতে পারবেন, গরুর দাম দর সম্পর্কে বিভিন্ন তথ্য আজকের ভিডিওতে পাবেন। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাইজান ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
এই তো আমরা গরু তিনটা নিয়ে আসছি আর কি।
আপনি কি ব্যবসায়ী?
ব্যবসায়িক বলতে আমরা গৃহস্থ আর কি।
মানে পালিত গরু?
জি জি, পালিত গরু।
এটা আর কোনটা?
এটা আর এই যে এখানে দুইটা আছে।
ওখানে দুইটা না?
জি।
দাম দর হয়েছে?
দাম দর হয়েছে, এটা হয়েছে এক লাখ দশ বলছিল আর কি।
এক লক্ষ দশ।
সাড়ে জি।
আপনার চাওয়া কত ছিল?
বিশ হলে আর কি ছাড়বো আর কি।
বিশ।
জি জি।
এক লক্ষ বিশ। এটা দাঁত কয়টা?
দাঁত এখনো এটাই পড়ানো ওইটাই আছে, আপনার দুইটা দুইটা করে পড়ছে।
দুইটা দুইটা করে পড়ছে।
জি।
বয়স আনুমানিক আনুমানিক বয়স কতদিন?
এটা বয়স হয়েছে দুই বছর পাঁচ মাস।
দুই বছর পাঁচ মাস। তো কত হলে সাইরে দেওয়ার নিয়ত আছে?
জি। লাস্ট মনে করেন যে বিশ বিশ বা বিশের একটু নিচে আর কি।
বিশ অথবা বিশের আশেপাশে হলে সাইরে দিবেন।
জি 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 জি।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা নিয়ে আসছি আমাদের তেরোগাতি মোমর দিয়া ইউনিয়ন থেকে। জি।
তেরাগাতি মোহাম্মদ ইউনিয়ন থেকে। তো সব মিলিয়ে আজকে বাজারে সর্বশেষ পরিস্থিতি কি?
হ্যাঁ, খুব ভালো।
বেচা কেনা কিরকম হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে বেচা কিনা, দামও খুব ভালো পাচ্ছে গৃহস্থ, এই আর কি।
হচ্ছে না? আচ্ছা, তো আজকে কি মনে হয় এগুলো আপনার যেগুলো কয়টা তিনটা বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ বিক্রি করে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা লাল কালারের মধ্যে একটি শাহিওয়াল জাতির গরু এখন দেখব। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের একটি গরু। এবং কাকু কি সুন্দর জিনিস ভালো আছে না?
জিনিস জিনিস ভালো আছে, এতে বেশ গরু আর পাইতেন কোনো নাই, একটা কুদে গামাজি গরু নাই শুনল, একটা গরু নাই।
একটা গরুও নাই।
আর কোরআনি গরু কিনবেন দেখিয়া।
কি গরু কি আপনার না? আপনার নাকি গরু এটা?
জি জি জি, গরু আমার একটা ওই একটা ওই হুম একটা ওই।
কয়টা নিয়ে আসছেন? একটা। ওই দাম দর হয়েছে?
দাম দর হয়েছে,
কত দাম হয়েছে এটা?
দাম দর হয়েছে আপনার সত্তর হন হয়েছে।
সত্তর পর্যন্ত, এক লক্ষ সত্তর।
হুম, এক লক্ষ সত্তর, দুই লক্ষ টাকা।
আপনার চাওয়া কত ছিল? দুই লক্ষ। তো কত লাস্ট কত হলে সাড়ে দেওয়া টার্গেট আছে?
এটা আপনার আশি, মানে একটা হিসাব আশি হলে ছাড়ে দিব।
আশি হলে সাড়ে দিবেন না? তো দাঁত কয়টা?
না না মানে দুইটা দুইটা।
দুইটা। বয়স কত দিন?
বয়স আপনার প্রায় দুই বছর উপরে।
তিন বছর না?
না না আড়াই বছর, আড়াই বছর বয়স, আড়াই বছর।
আড়াই বছর না?
হুম।
তো এক লক্ষ আশি হলে দিয়ে দিবেন না?
আপনি কি গরুর সাথে নাকি?
হ্যাঁ, সাতের।
গরু কয়টা নিয়ে আসছেন টোটাল?
গরু আছে পাঁচ ছয়টা গরু আছে।
আচ্ছা, এটা এটার দাম দর কত হয়েছে?
এটা দাম হয়েছে দেড়শো সত্তর।
সত্তর। তো সারার নিয়ত কত?
সারা তো ভাবতাছি দুই একটু ভাঙ্গে সাঙ্গে সারা নেত করতেছি আর কি।
দুই ভাঙ্গে এলে ছেড়ে দিবেন না? হ্যাঁ। তো কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরু?
এটা এই যে কটিয়াদি পশ্চিম সতল থেকে।
কটিয়াদি পশ্চিম সাদল থেকে আনা না? তো আমাদের ভিডিও দেখে যদি গরু নিতে চাই নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের যোগাযোগ নাম্বারটা বলে দেন,
Zero one seven four seven five seven four zero two eight.
আরেকবার বলেন।
Zero one seven four seven five seven four zero two eight.
ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল। কি আর বাচ্চা? আই সর্বনাশ, এমনি আই ওই আইন তো বিষাইতাছি, এমনি আপনার এই বিষাইতাছি, এদিকে আইন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। তো দাম দর হয়েছে?
দাম দর হইতাছে।
কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
এই তো লোকে
আপনি কি ব্যবসায়ী নাকি নিজের পালা গরু?
নিজে ফালার গরু।
তো কত টাকা দাম হয়েছে?
দাম হয়েছে বিশ পঞ্চান্ন, দুই বিশ।
দুই লক্ষ বিশ দাম হয়েছে। আপনাদের চাওয়াটা কত ছিল?
ছাওয়াটা দুই ষাট।
দুই লক্ষ ষাট হাজার চাওয়া ছিল, দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এটার কালার কি, জাত কি?
লাল।
জাত জাত সিন্ধি।
মানে সিন্ধি।
সুপ্রিয় দর্শক, লাল কালারের মধ্যে সিন্ধি জাতের একটি চমৎকার গরু, মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য অনেক পুক্তা। তো বাইরের চাওয়া ছিল অনেক, দুই লক্ষ বিশ পর্যন্ত দাম হয়েছে। লাস্ট কত হলে সাড়ে দেওয়ার নিয়ত আছে?
পাঁচ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। দুই লক্ষ চল্লিশ হইলে সাড়ে দেওয়ার নিয়ত আছে। তো আমাদের এটা দাঁত কয়টা?
চারটা। চারটা।
আনুমানিক বয়স কতদিন?
বয়স প্রায় আড়াই বছর।
আড়াই বছর না? তো যদি আমাদের ভিডিও থেকে কেউ গরুটা নিতে চায় নিতে পারবে তো?
ইনশাল্লাহ।
তো আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ।
Zero one seven zero one seven যে ফাইভ ওয়ান বারো ছিয়ানব্বই বাউন্ন।
আচ্ছা, আরেকবার বলেন।
জিরো ওয়ান সেভেন এক পঞ্চাশ বারো ছিয়ানব্বই বাউন্ন।
সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি ভিডিওতে। আপনারা যারা গরুটা নিতে চান বা গরু যদি পছন্দ হয় অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আপনার কাছে কি সব সময় সব ধরনের গরু অ্যাভেলেবেল থাকে?
না, আমরা গৃহস্থ মানুষ,
গৃহস্থ মানুষ না? তো আজকে বাজারের পরিস্থিতি কেমন?
আজকের বাজারের পরিস্থিতিটা একটু নর্মালি আছে,
ভালোই আছে না?
মোটামুটি
তো বেচা কেনা কিরকম চলতেছে?
চলছে, মোটামুটি ভালোই চলছে, অনেক গরু বেচছে।
ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। ভাই কি জানি বলছিলেন, এটা কি আর বাচ্চা?
হ্যাঁ, হরিঙ্গের বাচ্চা ভাই, হরিঙ্গের বাচ্চা এটা,
পুরা ফরিং কয়টা লইছুন ফরিংয়ের বাচ্চা?
হরিঙ্গের বাচ্চা বাইশটা, এই যে বাইশটা
বাইশটা। আই সর্বনাশ, দাম দর হয়েছে এটা?
হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ দাম তো হয়েছে এক লাখ সত্তর।
কত দাম হয়েছে? এক লক্ষ সত্তর। আপনার চাওয়া কত?
হ্যাঁ হ্যাঁ, আমার চাওয়া ছিল এক লাখ আশি, পাঁচাশি
আপনার চাওয়া কত ছিল? এক লাখ আশি পঁচাশি। কত হলে ছাড়ে দিবেন লাস্ট?
ভাই, দিয়ে পাঁচাত্তর হইলে চাই দেন।
আপনি কি ব্যবসায়ী?
ব্যবসায়ী না ভাই, গলে ভাই খামার খামারি
খামার আছে নাকি? আপনার খামার কোন জায়গায়?
খামার জনকে ভাড়া
পাড়া। আপনার খামারে টোটাল কয়টা গরু আছে?
গরু আছেন বাইশটা ভাই।
সবগুলা নিয়ে আসছেন?
না, আগে বেশি কিছু টুকটাক
আগে নিয়ে আসছেন। তো আমাদের ভিডিও দেখে যদি গরু নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবেন।
তো আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
যোগাযোগ নাম্বার হলো জিরো ওয়ান সেভেন
জি,
পঁচিশ তিয়াত্তর বাইশ সাতাশ, জিরো ওয়ান সেভেন পঁচিশ তিয়াত্তর বাইশ সাতাশ।
আরেকবার বলেন। এটা দাঁত কয়টা?
চারটা দাঁত ভাই,
চারটা না? জাত, এটা জাত কি?
যা করে
খরচ।
খরচ।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দেওয়া দিছি ভিডিওতে, আপনারা যারা ভিডিও দেখে গরু নিতে চান, খরচ জাতের একটি গরু কালো কালারের মধ্যে ব্ল্যাক, আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা আনছেন?
গরু চারটা
ষাটটা। বিক্রি হয়েছে?
বেচছি দুটিয়া,
দুইটা বিক্রি হয়েছে, আর দুইটা রয়েছে। কোন দুইটা রয়েছে? এটা আর কোনটা?
এটা আর এটা।
এটা আর এটা। দাম দাম দর হয়েছে না এগুলা?
দাম তো রয়েছে,
কত দাম হয়েছে এটা? কত দাম হয়েছে
এটা এক লক্ষ, এটা পঁচানব্বই।
এটা? এক লক্ষ আর এটা পঁচানব্বই। তো আপনাদের চাওয়া কত ছিল?
আমরা চাওয়া তো ছিল অন্যের
এটা এক লক্ষ দশ আর এটা এক লক্ষ। তো লাস্ট কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে?
লাস্ট এই বিশ হইলে ছাইড়ে দেন,
কত? বিশ?
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। আর ওইটা
এটা ধরুন এক লক্ষ দশ হইলে এটা ছাইড়ে দেবো।
দশ হলে এটা ছেড়ে দিবেন না?
হুম,
তো দাঁত কয়টা এটা?
এটা দুটিয়া, এটাও দাম দুই দুইটা ওই।
আর হেডে দুইটা না? তাহলে কয় বছর করে?
হুম,
তাহলে কত বছর?
দুই বছর।
দুই বছর। তো আপনার কি ব্যবসায়ী নাকি নিজের পালিত গরু?
ব্যবসায়ী
ব্যবসায়ী না? আপনারা কোন কোন হাটে যান?
আমরা।
সব বাজারেই যান। কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুগুলা?
এই চার পাড়া, চার পাড়া, খুব চার পাড়া।
চারপাড়া না? তো আমাদের ভিডিও দেখে যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চাই, গরু নিতে পারবে?
নিতে পারবে।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল
তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার আমি কইতে পারি না।
মোবাইল নম্বর কি দাম?
জি জি,
Zero zero seven double nine eight zero double two three six.
আরেকবার বলেন।
হ্যাঁ, Zero seven double nine eight zero double two three six.
আরেকবার বলে দেন। সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন কাকুর ফোন নাম্বারটা বলে দিছে। যদি আপনারা ভিডিও দেখে গরু পছন্দ হয় নিতে চান নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সব মিলিয়ে আজকের বাজারের পরিস্থিতি কি?
বাজার খারাপ।
খুবই খারাপ,
হুম, যে গরু এক লাখ, এই গরু আমরা আশি পাতাইছি।
আশি পঁচাশি না?
জি,
তো বাজারের পরিস্থিতি খুব একটা ভালো না আমরা বলতে পারি নাকি?
খুব কম কম, বেশি বেশি।
ক্রেতা সংখ্যা কম, বেশি না? আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। কত বিক্রি হয়েছে এটা?
এটা একাশি হাজার, এক লাখ একাশি।
এক লক্ষ একাশি হাজার টাকা না? আপনারা কি ব্যবসায়ী
আমরা হলো মুদি ব্যবসায়ী।
না? আপনারা কি গরু ব্যবসায়ী নাকি পালিত গরু?
না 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 না, হ্যাঁ বাড়ির গরু।
বাড়ির গরু না? তো আপনাদের এক লক্ষ একাশি হাজার টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, বুক পাড়া কটিয়াদি।
কটিয়াদি বুকপাড়া থেকে। তো এটা জাত কি?
জাত দেশি,
দেশি। আর দাঁত কয়টা?
জাত দুইটা।
তো কিনছে কোন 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 লোকে কিনছে না আছে নাকি গেছে সুদ করতে গেছে।
না, স্যুট করতে গেছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দেশি একটি গরু, লাল এবং ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটি গরু, মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য অনেক পোক্তা। এটা এইমাত্র এক লক্ষ একাশি হাজার টাকায় বিক্রি হলো। তো খুবই চমৎকার এবং লাল এবং সাদা কালারের মধ্যে একটি গরু। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ফেসবুকের ভাইরাল দরবারি, এখন আমরা তার সাথে কথা বলবো। তার সাথে গরুর বাজারে হঠাৎ দেখা হয়ে গেল, দরবারি পালাইতাছে। এটা কিন্তু এটা কিন্তু পরে যাইবো গা, ভাইরাল দরবারি যাইতাছে গা, ভিডিওর বাইরে যাইতাছে গা, ফেমেতে বাইরে যাইতাছে গা। এটা কিন্তু মানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মাতবর সাহেব?
ইনশাল্লাহ ভালোই, আপনাদের দোয়া ভালোই আছি।
তো আপনারে আমরা ফেসবুকে সবসময় দেখি, আমরা সৌভাগ্য যে আজকে আপনাকে গরুর বাজারে দেখতে পাচ্ছি। তো গরুর বাজারে কি জন্য আসা, বিক্রি করার জন্য না কেনার জন্য?
না না, বিক্রি করার জন্য আমি একটা গরু আনছি আর আমার মানিক ভাইও গরু আনছে, এই মানে বাজারে আসা। এখন বিহি কিনে এখনো বালাটিয়া হইতেছে না, কিন্তু মানুষ দাম দর কইতাছে, মনে হয়তো কিছুক্ষণের ভিতরে হয়তো ভালোভাবে বিহি কিনে হইব, তারপর হয়তো দেখা যায় পারি বাজার কি অবস্থা।
আমরা একটু দেখি আপনার গরু কোনটা নিয়ে আসছেন,
বড়টা দেয় আবার।
কোনটা এটা?
হ্যাঁ
যে আমরা দেখতে পাচ্ছি মাতবর সাহেবের যে গরুটা নিয়ে আসছে, দাম দর হয়েছে, কত দাম হয়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে এটা পঁচাশি হাজার টাকা দাম হইতেছে।
এক লক্ষ পঁচাশি না শুধু পঁচাশি?
না না, শুধু পঁচাশি আর হিট হইতেছে, মনে বড় হইতেছে এক লাখ তিরিশ হাজার।
আপনাদের চাওয়া কত ছিল এটার?
এটা চাওয়া আছে নামটার এক লাখ পাঁচ দশ এই আর কি।
এক লাখ পাঁচ দশ। তো লাস্ট কত হইলে ছাড়ে দেওয়ার নিয়ত আছে?
লাস্ট মনে করেন যে এখন যে অবস্থা, এটা তো আর বলতে পারি না, হয়তো যে সময় দিহি একটু উপরে যাইতেছে, হয়তো মনে হয় যে নব্বই পঁচানব্বই মানে সাড়ে সাড়ে দেন আর কি।
নব্বই পঁচানব্বই।
হ্যাঁ, দেশি।
জাত কি এটার? দেশি না?
হুম,
তো আমরা সবসময় আপনার ভিডিওগুলো দেখি ফেসবুকে, আপনি একজন ভাইরাল দরবারি, তো আপনার দরবারে একটা ডায়লগ শুনতে চাই।
না এখন তো বাজারের মধ্যে দেওয়া যাবে না, বুঝেন না, মানুষ তো কইবে না বাজারের মধ্যে ডাইলেক্ট দিতাছি, এই আর কি।
আর যদি আমাদের ভিডিও দেখে আপনার গরুটা কেউ নিতে চায়, নিতে পারবে তো?
অবশ্যই
তো আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন,
zero one seven four two one four five seven six three, zero one seven four two one four five seven six three.
আরেকবার বলেন। তো সুপ্রিয় দর্শক, যে আমাদের মাতবর সাহেবের নাম্বারটা বলে দিছে, আপনারা গরু নিতে চাইলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে ওনার ডায়লগ আমরা আপনাদেরকে শোনাবো। তো এখন গরুর বাজার ডায়লগ শোনানোর মতো পরিস্থিতি নেই। তো আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
তো আমার পেছনে যে গরুটা দেখতে পাচ্ছেন, আজকের বাজারের সেরা গরু, আজকের বাজারে সেরা এবং সবচেয়ে বড় গরু, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো এখন ক্রেতা এবং বিক্রেতা দুজনেরই মানে অনুভূতি এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
গরু কি এটা নিয়ে নিছেন নাকি?
জি, দুই লাখ চল্লিশ।
কত টাকা দিয়ে নিছেন? দুই লক্ষ চল্লিশ না?
জি,
তো এই গরু কিনে আপনার অনুভূতিটা কেমন?
ভালো লাগতেছে, আমার পছন্দ হয়েছে, আমি কিনে নিছি।
পছন্দ হয়েছে কিনে নিছেন না কোরবানির জন্য কিনছেন?
জি, কুরবানির জন্য, কুরবানির জন্য।
আব্বা আম্মার আব্বার লাগি আর আম্মার লাগি। আল্লাহর নামে, আল্লাহর নামে।
জি,
বিক্রেতা বিক্রেতা কে, কার কাছ থেকে কিনছেন?
চান মিয়া।
আচ্ছা, আমরা একটু বিক্রেতার সাথে কথা বলবো।
আল্লাহর দিন তো বল ভাই, শুক্রবার সরলে
সমস্যা নাই, আপনার শুক্রবার আনেন, যদি কোন শনিবার আনবেন তাও আমার আপত্তি নাই।
নজরুল আমার ভাতিজা।
আমরা একটু বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকুন।
খালি নজরুলের কথাই দিছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি এটা বিক্রি করে দিচ্ছেন?
জি, গরু বিক্রি করছি দুই লাখ চল্লিশ।
কত টাকা বিক্রি করছেন? দুই লক্ষ চল্লিশ।
কত ভাই?
আপনি কি ব্যবসায়ী নাকি নিজের পালা গরু?
না না, আমি আমার নিজের গাভীর ঘরের বাছুর।
নিজের গাভীর ঘরের বাছুর না? কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরু এটা?
গাগইতে, গাগই
গাগর,
আমি কিনে আনছি।
গাগর আসাদ মেম্বারের বাড়ি।
গাগর আসাদ মেম্বারের বাড়ি না?
জি,
কত বিক্রি করলেন?
দুই লাখ চল্লিশ।
তো আজকের বাজারে সেরা গরু তো মনে হয় এটাই।
বেটা বাজারের লেগে সেরা।
মানে এরকম এরকম বড় গরু আর আমার চোখে পড়ে নাই। বাজারে অনেকক্ষণ যাবত ঘুরতেছি, এই বাজারে এর চেয়ে গরু না, এটাই সবচেয়ে সেরা গরু। তো আপনার চাওয়া কত ছিল?
আমার চাওয়া তো বহুত আছে, চাওয়ার লাগে তখন
তিন লক্ষ টাকা চাইছিলেন, তো লাস্টে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছেন না?
তিন লক্ষ টাকা চাইছিলাম। জি
তো আপনি গরুটা বিক্রি করে আপনার অনুভূতিটা কেমন?
না, অনুভূতি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ভালোই।
ভালোই না? এই গরুটা, এই গরুটার নাম কি ছিল?
আমার পালা জিনিস এটা। হ্যাঁ, গরুটার কোনো নাম নাই ভাই।
ভাই কোনো নাম নাই না?
না, কোনো নাম নাই।
এ ভাই কত হয়েছে?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ।
আজকের বাজারে সেরা গরু শাহিওয়ালের মধ্যে করস, ইতিমধ্যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আজকের এই শাহিওয়ালের মধ্যে করস। আচ্ছা চালু রে, চালু রে। এই যে আরেকটা ব্ল্যাক বেঙ্গল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত হয়েছে কাকু?
হ্যাঁ, পাঁচ পাঁচ এক লাখ পাঁচ।
এই আরেকটা কত হইলো ভাই?
আশি।